যখন আমরা লঞ্চ করব, তখন আমার কাছে তাদের সাহায্য করার এবং তাদের কিছু অফার করার জন্য এত শক্তিশালী কিছু থাকবে। এটা কোনো ঠান্ডা কল হবে না, এটা হবে না বিব্রতকর। এটা দারুণ হবে, কারণ আমি জানি আশ মুফারা যা তৈরি করছেন সেটা এক অসাধারণ প্ল্যাটফর্ম। আর আমি যখন এই ব্যবসাগুলোর কাছে যাই এবং মানুষের সাথে দেখা করি, তখন তাদের সংগ্রাম দেখি। আমি দেখি তারা বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করছে কাজগুলো শেষ করার জন্য। আমি দেখি তারা কত টাকা খরচ করছে, জানেন তো, এই সব বিভিন্ন টুলস ব্যবহারের জন্য। আমরা নানা বিষয়ে কথা বলি, কিন্তু স্বার্থপরভাবে যা ঘটতে যাচ্ছে তা হলো আমি আয় করতে যাচ্ছি। আমি যা করেছি, এবং আমি এ নিয়ে খারাপ লাগবে না, কারণ আমি দিয়েছি সময় আর শক্তি মানুষের সাথে মিশতে, কারণ আমি এটা করতে ভালোবাসি। আমি মানুষকে ভীষণ আকর্ষণীয় মনে করি। আর আমি সত্যিই মনে করি, ক্রিস, গভীরভাবে মানুষ আসলে কিছু একটা অংশ হতে চায়, এমনকি সেটা সামান্য কিছু দেওয়াই হোক না কেন। এটা তাদের মন ভালো করে দেয়, তাদের ভালো লাগায়। এটাই তো আমরা কেন কিছু করতে ভালোবাসি, তাই না? এটার মধ্যে দারুণ একটা অনুভূতি আছে। তাহলে এই নিয়ে কথা বলতে গেলে, আর আমি আগেও অ্যাশের সাথে এই নিয়ে মেসেজে কথা বলেছি, আমাদের একটা দায়িত্ব আছে নিজেদের সেরা সংস্করণ হওয়ার। এটা সবসময় সহজ হয় না, এটা সবসময় সুন্দরও হয় না। আমাদের জীবনে এখানে ওখানে সবসময় নানা রকম ঝামেলা আসে, কারো কারো জীবনে একটু বেশি আসে। কিন্তু যদি তুমি প্রতিদিন সকালে উঠে ভাবো নিজের সেরা সংস্করণ হওয়া নিয়ে, তাহলে সেটা আসলে কি মানে? তুমি ভাবো, হয়তো আমি গতকাল কি করেছিলাম, আজকে আমি কি আরো ভালো করতে পারি। তুমি ভাবো, আমি কি প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি কি আমার প্রতিশ্রুতি রাখলাম। এটা আমার জন্য কখনো কখনো কঠিন হয়ে যায়। আমি প্রায়ই অতিরিক্ত প্রতিশ্রুতি দিয়ে ফেলি, কারণ আমি নিজের সামর্থ্যের চেয়ে বেশি কিছু করতে চাই। আর আমি ধীরে ধীরে, যদি তুমি সেটা দেখতে পাও আর ধরতে পারো, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এটা নিখুঁত হওয়ার ব্যাপার না, এটা সবসময় সেরা হওয়ার ব্যাপারও না। এটা হলো আমি কিভাবে আরো ভালো হতে পারি, নিজের সেরা সংস্করণ হতে পারি, আর কোন কোন জিনিস আমাকে পরিবর্তন করতে হবে। আর তুমি নিজেকে ধরো, যেমন, ওহো, এটা খুব একটা ভালো হয়নি, আমার উচিত হয়নি ওই ব্যক্তির সম্পর্কে ওই ব্যক্তির সঙ্গে কথা বলা। সুজি, জানো তো, আবার ইতিবাচক দিকে ফিরে যাও। তাই আমি জানি আমার কাছে কি বার্তা আছে। আগে অ্যাশের সঙ্গে বারবার কথোপকথন হয়েছে, আর ও রাজি হয়েছে। ও রাজি হয়েছে। দেখো কি হয়েছে ওর জীবনে। আর ও হাজির হয়েছে তোমার সঙ্গে মাটিকে দেখতে। আর আমাকে বলো, ওই দিন অ্যাশ মুফারার চেয়ে ভালো সংস্করণ আর কি হতে পারে? একটা ঘর আলোকিত করে তুলেছে, যেটা ওর মধ্যে আমি সবচেয়ে বেশি পছন্দ করি। মজা করছে, জেজেকে কোলে তুলছে, সবাইকে জড়িয়ে ধরছে, হাসছে, খাবার, আনন্দ, মজা সবকিছু দিচ্ছে, জানো তো। বলছে, কেন ভালোবাসাকে বাইরে আটকে রাখো? আমি এটা খুব পছন্দ করি যখন ওরা দরজা বন্ধ করে রাখে। হ্যাঁ, কেন ভালোবাসাকে বাইরে আটকে রাখো? কেন ওটাকে ভেতরে নিয়ে আসো না? তাই জানো তো, আমি ওকে এক অসাধারণ আদর্শ হিসেবে দেখি। তবুও পুরো চক্র ঘুরে আমি এই সব কিছুই করেছি। আর আমার মনে হয় সবার জন্য আমার বার্তা হলো, এমন কিছু খুঁজে নাও যেটা করতে তোমার ভালো লাগে, বেরিয়ে পড়ো, সেটা করো, নিজেকে জড়িয়ে নাও, এমনকি যদি একটু সময়ও দিতে পারো বা স্বেচ্ছাসেবক হতে পারো। তুমি যাদের সাথে দেখা করো, যে সংযোগ তৈরি করো, আমরা সবাই বাইরের মানুষ, সবাই এই ধরনের সংহতি চায়, আর নিজের কমিউনিটিতে কিছু দেওয়ার সত্যি অনেক আনন্দের। উফ, ঠিক আছে ক্রিস।
খুব খুব ভালো। জানো, গতকাল ফোনে কথা বলার সময় আমি যা বুঝেছি আর এখন সুজি যা বলছে, সে অনেক কিছু করেছে। কিন্তু এই প্রক্রিয়ায় সে অনেক সম্পর্ক তৈরি করেছে, উচ্চপদস্থদের থেকে শুরু করে আমার মতো সাধারণ মানুষ, বা বলা ভালো ক্রিসদের সঙ্গেও। আর এটাই আমি এখানে তুলে ধরতে চেয়েছিলাম, কারণ সত্যি বলতে এটা এমন কিছু যা আমাদের সবারই করা উচিত। এখন এই সম্পর্কগুলো তৈরি করা শুধু নিজের পছন্দের কাজ করাই নয়, বরং তুমি প্রতিদিন নতুন নতুন মানুষের সঙ্গে দেখা করছো। তারা যখন দেখবে তুমি কে, তখন তারা চাইবে তোমার সঙ্গে যুক্ত হতে, তুমি যেসব কিছুর অংশ সেগুলোর সঙ্গেও। সুজি এটাই করছে। সে বিভিন্ন স্তরে পৃথিবীর সঙ্গে সংযোগ তৈরি করছে। ভাবছে, ওহো এই মানুষটা, বাহ, হ্যাঁ, এরা দারুণ হবে, আর প্রতিদিন মানুষের জীবন বদলে দিচ্ছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সে ভবিষ্যতের জন্য, এই কোম্পানি যখন সফল হবে তখনকার জন্য মানুষের সঙ্গে সংযোগ তৈরি করছে। এটা শোনো, আমি এটা লক্ষবার বলেছি, বাইরে কেউ থাকবে না, নেতিবাচক মনোভাবের লোকগুলো বাদে। এমন কেউ থাকবে না যে এই ব্যবসার অংশ হতে চাইবে না।
আমি এটাই বলি।
না, আমি ওদের একটু ঘুরিয়ে দিই, জানো। আর আমরা সবাই জানি এই ধরনের কিছু করলে এটা হয়। ও হ্যাঁ, হ্যাঁ, এমনকি সেই মানুষগুলোর সঙ্গেও সংযোগ তৈরি করা। আবারও বলছি, আর ওরা এখনই শুনছে। তোমরা যোগ দেবে, এটা বলতে খারাপ লাগছে, কিন্তু তোমরা যোগ দেবে। আর জানো কি, আমি বেশ ক্ষমাশীল মানুষ, যেসব কথা বলা হয়েছে খারাপ সবকিছু নিয়ে, কিন্তু কিছু মানুষের ক্ষমা করতে কষ্ট হয়, তবুও সবাইকে স্বাগত। সবাইকে স্বাগত।
নিশ্চিতভাবেই।
অ্যাশ মুফারা চান সারা বিশ্বে সম্পদ ছড়িয়ে দিতে। তিনি চান আপনি বাইরে গিয়ে এমন মানুষের সঙ্গে সংযোগ করুন যাদের তিনি মনে করেন সহায়ক, ভালোবাসাপূর্ণ, উদ্দীপ্ত, সহানুভূতিশীল। এটাই আসলে তিনি খুঁজছেন। তার কোনো ব্রুস স্প্রিংস্টিন বা বট কোনো রকস্টার, বট কোনো বেসবল খেলোয়াড়ের দরকার নেই। আমাদের এই কোম্পানিতে পেশাদার ক্রীড়াবিদও আছেন। ঠিক আছে, তার কি কথা বলা প্রয়োজন? না। এখনই তার কাছে 1 মিলিয়ন মানুষ আছে যারা প্রতিদিন এই কোম্পানি নিয়ে কথা বলছে।
এটা একেবারে শিকড় থেকে, ক্রিস। এটা একেবারে শিকড় থেকে। কারণ তুমি হয়তো ভাবতে পারো একটু কিছু করলেই তেমন কোনো প্রভাব পড়বে না। তাহলে তুমি পুরোপুরি ভুল। তুমি পুরোপুরি ভুল, কারণ আমিও আগে তাই ভাবতাম যে এটা বড় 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 কিছু হতে হবে। কিন্তু ব্যক্তি হিসেবে যখন তুমি এই শিকড় স্তরের প্রচেষ্টা করো এবং বিন্দুগুলোকে সংযুক্ত করতে শুরু করো, কৌতূহলী হও, প্রশ্ন করো। আমি সবসময়ই আমার দেখা মানুষদের নানা প্রশ্ন করি। আমি তাদের তাদের পরিবার সম্পর্কে জানি, তারপর জানি তারা কি করে। আর হঠাৎ করেই মানুষ বলতে শুরু করে, ওহো, এই মানুষটা এখানে সাহায্য করতে পারে, তুমি কি এই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করেছ? আর হঠাৎ করেই এটা তুষারবল হয়ে গড়াতে শুরু করে। তুমি ঠিক বলেছ, সবাই এটা করতে পারে। আমরা প্রতিদিন একটা পছন্দ করার সুযোগ পাই, নিজেদের আরো ভালো সংস্করণ হওয়ার জন্য বেছে নেওয়ার। সেটা দেখতে কেমন? এর মানে কি? আমি এ নিয়ে একটু কথা বলেছিলাম। এর মানে কি স্বাস্থ্যকর খাওয়া দাওয়ার দিকে মনোযোগ দেওয়া? এর মানে কি ব্যায়াম করা? এর মানে কি বাইরে গিয়ে একটু টাটকা হাওয়া নেওয়া? এর মানে কি তাদের সঙ্গে সময় কাটানো বন্ধ করা যারা তোমাকে নিচে নামিয়ে দেয়? জানো, আমি সম্প্রতি এটা অনুভব করেছি। আর আমি ভাবলাম, যেহেতু আমি একরকম সবকিছু ছেঁটে ফেলেছি, যেমন আমরা বলি একজন ডেডি ডাউনারের সঙ্গে। ওহো আমার ঈশ্বর, আমি বুঝতে পারিনি কতটা কতটা চেষ্টা করছিলাম ওদের মন ভালো করার জন্য। আমি ভাবছিলাম আমি তো জিতছিলাম না।
ক্রিস, যেমন তুমি চাও, তুমি একটু বেশি ভারী।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের একটা পছন্দ আছে, বুঝলে। আমি একেবারেই নিখুঁত নই।
কিন্তু আমি মনে করি, যদি তুমি আলোকিত হও এই ভেবে যে নিজের সেরা সংস্করণ মানে কি এবং সেটা দেখতে কেমন, তুমি কিভাবে নিজেকে উপস্থাপন করতে চাও, সেই লক্ষ্য পূরণে তুমি কি করতে পারো। হ্যাঁ, আমরা মাঝে মধ্যে পথ হারাতে পারি, কিন্তু যতক্ষণ না তুমি বুঝতে পারো যে তুমি ভুল করেছো এবং সেটা ঠিক করো, তারপর আবার ঠিক পথে ফিরে আসো, সব ঠিক হয়ে যাবে। তুমি অনেক ভালো অনুভব করবে।
একদম ঠিক। এবং আমরা গতকাল এ নিয়ে কথা বলেছিলাম, সেই সঠিক পথ নিয়ে কোনটা বেছে নেবে। আর সুজি একদম ঠিক বলেছেন, এটা তোমার সিদ্ধান্ত, এটা তোমার পছন্দ। তোমাকে কেউ কিছু করতে জোর করছে না। শোনো, আমরা শুধু চাই তুমি এই কোম্পানিতে সফল হও, সেটাই জোর করতে চাই। এটাই আশ মুফারা করতে চান। তিনি বলেন, তোমার সামনে একটা পছন্দ আছে, তুমি থাকতে পারো, আবার চাইলে চলে যেতে পারো। তুমি যাই করো, ঈশ্বর তোমার মঙ্গল করুন। তুমি জানো আমি তোমাকে ভালোবাসি, কিন্তু যদি তুমি বিশ্বাস না করো, তিনি বলেন, তাহলে অন্য কিছু করো। আমি বলি, নিজের কোম্পানি গড়ে তোলো আর দেখো তুমি কি করতে পারো।
আর তিনি বলেন, তিনি খুব ভালোভাবে নিজের অবস্থান তুলে ধরেন। আর আমার মনে হয় মাইক এলিস তার এক ভিডিওতে এটা তুলেছিলেন। তুমি চাইলে প্রোডাক্ট কিনতে পারো, আবার না কিনলেও চলে। এটা যেন তিনি জানেন কতটা দারুণ হতে চলেছে। কে যাবে তার উপর কোন চাপ নেই। আমাদের সঙ্গে শপিং করতে আসবে।
একদম ঠিক।
তুমি জানো, এটাই সেই আত্মবিশ্বাস আর নিজের অবস্থান দেখানোর ব্যাপার। আর হ্যাঁ, আমি উত্তেজিত। আমি সত্যি উত্তেজিত। হ্যাঁ।
হ্যাঁ, আমি উত্তেজিত হই, এমনকি এখানে চ্যাটে অনেকেই বলছে আমরা কবে যাচ্ছি, আমরা কবে লঞ্চ করব। আর আমি বলবো, যখন অ্যাশ বলবে রেডি সেট গো, তখনই আমরা যাব। আমাদের কাছে কোনো নির্দিষ্ট সময় নেই, আর ও আমাদের কোনো সময় দেয় না। কেন? কারণ যদি ও কোনো টাইমলাইন দেয় আর সেটা 3 সেকেন্ডের মধ্যেই না হয়, তাহলে সবাই পাগল হয়ে যায়। তাই ও বুদ্ধিমানের মতো বলেছে, যখন সব প্রস্তুত, যখন আমি সুইচ টানার জন্য প্রস্তুত, তখনই তোমাদের সবাইকে জানাবো, আর তখন তোমাদেরও প্রস্তুত থাকতে হবে। ও সবসময় এটা বলে, প্রস্তুত থাকো, রেডি থাকো, সুজি যা করছে সেটাই করো, সব ধরনের মানুষের সঙ্গে সংযোগ করো, কারণ এটা একবার শুরু হলে আর থামবে না। সুজির সার্কেল খুব দ্রুত খুব বড় হয়ে যাবে।
হ্যাঁ, তুমি এটা নিয়ে ভয় পেও না বা মনে করো না এটা খুব কঠিন কিছু। ওহ আমার ঈশ্বর, আমি তো কোনো বোর্ডে থাকতে পারবো না। অথবা হয়তো তুমি এমন কেউ, ছোটবেলা থেকেই আমার কখনো মানুষের সঙ্গে কথা বলতে সমস্যা হয়নি। আর আমি জানি আমরা সবাই একটু একটু করে আলাদা, কিন্তু এটাকে এমন কিছু বড় কাজ হিসেবে ভাবো না যেটা তুমি সামলাতে পারবে না। কিছু ছোট ছোট বিষয় ভাবো, কিছু ছোট ছোট বিষয় ভাবো যেগুলো করতে তোমার ভালো লাগে, যেগুলো তুমি করতে পারো এবং যেগুলোতে তুমি অংশ নিতে পারো।
আগেও যেমন বলা হয়েছিল, আমি বলেছিলাম কোথাও থেকে তো শুরু করতেই হবে। তুমি লেমনেড স্টল দাও বা কারো ঘাস কাটো, যাই করো না কেন, তুমি কিন্তু মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করছো।
এখন আমি ইউটিউবে যাই, সব ধরনের জিনিস দেখি। আজকের এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা বাইরে গিয়ে মানুষের ঘাস কাটে, যাদের সেই সামর্থ্য আছে। তারা দেখে, ওহো আমার ঈশ্বর, এটা তো বছরের পর বছর কেউ ছোঁয়নি। তারা গিয়ে তাদের সঙ্গে কথা বলে, আমরা এগুলো সব বিনামূল্যে করতে চাই, এবং তারা তাদের কাছ থেকে একটু গল্প শোনে। জানো, আমার স্বামী মারা গেছেন বা আমার স্ত্রী মারা গেছেন, আর আমার কাছে টাকা ছিল না, আমার কিছু করার মতো কোনো শত্রু ছিল না। আর এই লোকটা আসে, অনেকেই আসে, আর তারা করে 2 দিনের মতো কাজ করে পুরো সম্পত্তিটা পরিষ্কার করে দেয়।
হ্যাঁ।
তারা সংযোগ তৈরি করেছে। তারা কি করে? তারা ইউটিউবে যায়। ইউটিউবে তুমি অনেক রকম সংযোগ তৈরি করতে পারো, ভালো, খারাপও, কিন্তু সংযোগ তো হচ্ছেই। কারণ যখন এটা ছড়িয়ে পড়বে আর ভাইরাল হবে, তখন আমরা আবার ফিরে আসব। ওই মহিলা কে ছিলেন? সুজি ন্যাকড়ে বলছিলেন কিভাবে তিনি জিনিসগুলো সংযুক্ত করছিলেন। আমাকে ওর সঙ্গে যোগাযোগ করতেই হবে। ঠিক এটাই হতে চলেছে। এটা ভাইরাল হবে সাধারণ, আমাদের মতো সাধারণ মানুষের মাধ্যমে, তোমার মতো মানুষের মাধ্যমেই। আর এটা একেবারে ছড়িয়ে পড়বে আর অনেক মজার হবে। আমি প্রস্তুত আছি। তুমি কি প্রস্তুত? আমি যেসব দিকে খেয়াল দিচ্ছি না, যেমন ওয়েবিনার, এই সপ্তাহে যেসব কিছু আসছে সেগুলোতে খেয়াল রেখো। অ্যাশ মুফারের সঙ্গে কথা হয়নি কারণ উনি খুব ব্যস্ত, আর আমি ওনাকে বিরক্ত করি না। ঠিক আছে, ওনাকে কাজ করতে দাও, উনি যা করছেন সেটা করতে দাও। তোমরা সবাই অবাক হবে। সুসি ন্যাকড়ে, আমি তোমাকে ভালোবাসি।
তোমাদের সবাইকে ভালোবাসি। ধন্যবাদ।